বাংলা পক্ষে লোকেরা ভাষাকে সামনে রেখে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে।
উনি জবাব দিন যে উনি কিভাবে মানুষকে মাইগ্রেট করাচ্ছেন এখানে।
এই জঙ্গি ভাষা তো আপনার আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের তো এই ভাষা নেই, আপনি বলছেন এই ভাষা।
ওকে কি সার্টিফিকেট দেবো? ও কোথায় তার টপকে এসছে?
তৃণমূল শুধু ভোট ব্যাংকে পলিটিক্স করছে।
উনি পশ্চিমবাংলাতে বাংলাদেশ করতে চান, মানুষকে বোকা বানাচ্ছেন, মানুষকে বোকা বানিয়ে ঠকিয়ে উনি পোস্ট নিচ্ছেন।
যে 50% কলকাতার মানুষ উর্দু ভাষায় কথা বলে, কি বলবেন?
ফিরহাদ হাকিমকে আমি বলবো, আপনি একটা কলকাতার মেয়র আছেন, আপনি মেয়র হয়ে যদি মেয়র থাকবেন না, শুধু মাইনরিটি মুসলিমদের আর যদি টিএমসির নেতা হয়ে থাকবেন তাহলে জনতা দুবারে আপনাকে ভোট দেবে না। বলছেন মাইনরিটিস আমাদের লক্ষ্য আছে, জিহাদ করো, জিহাদ ভাষার আপনি উপযুক্ত করছেন। আপনি বলছেন আজকে 17% আছি দেশে, खुदा चाहेगा तो अल्लाह चाहेगा तो हम लोग पूरा देश में कब्जा करेंगे। এই জঙ্গি ভাষা তো আপনার আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের তো এই ভাষা নেই, আপনি বলছেন এই ভাষাটা, তাহলে কি করে বলছেন কি এই ভাষা সেন্ট্রাল দায়ী আছে? একদম মিথ্যে কথা বলছে।
কলকাতার 50% মানুষ কি উর্দুতে কথা বলতে পারে? এটা কি সম্ভব?
না,
কলকাতার মানুষ বাংলা ভাষাভাষীতে বেশি বিশ্বাস করে।
পশ্চিমবঙ্গতে মেন, পশ্চিমবঙ্গতে বাংলা ভাষাভাষী আমরা আছি, বাংলা ভাষা মাতৃভাষা আছে পশ্চিমবঙ্গের। এটা কোনোদিন হতে পারে না কি 50%। হ্যাঁ, আমাদের দেশ সংমিশ্রণ দেশ আছে, এখানে অল্প অল্প সবই কিছু ভাষা বলা যায়, কিন্তু যদি ফিরহাদ হাকিম এইটা ভাবেন কি 50%, তাহলে উনি পশ্চিমবাংলাতে বাংলাদেশ করতে চান, ওই জন্য এই কথাটা বলছেন।
উনি তো বারে বারে বলেছেন মিনি পাকিস্তান, ওনার মুখ থেকে শোনা যাচ্ছে মিনি পাকিস্তানের কথা।
এখন তো আমি বলছি, এখন উনি আর পশ্চিমবাংলার নেতা নন, টিএমসির একটা সরগানা, একটা মাইনরিটির সরগানা হয়ে রয়ে গেছেন শুধু। ওনার মাথায় আর কাজ করছে না, ওনার মাথাকে একটু শান্তি চাই, ভাবনা চিন্তা ওনার হতে চাই আরো বেশি, কি আমি নেতা আছি, আমাকে সবাইকে নিয়ে চলতে হবে, না মাইনরিটিস খালি মুসলিম জিন্দাবাদ, জিহাদ করো, আল্লাহ দেখেগা, এই কথা বলে কোনোদিন উনি কলকাতায় দ্বিতীয়বার জনতা ওনাকে ভোট দেবে না, ওনাকে পছন্দ করবে না।
তিনি এটাও বলেছেন তিনি আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করবেন না।
সেটা তো উনি ভুলে গেছেন কি উনি পশ্চিমবাংলার মেয়র আছেন, উনি তো ভুলে গেছেন, ওই জন্য উনি শুধু আল্লাহ আল্লাহ করছেন। ওনাকে আল্লাহকেও মানতে হবে, উনি যদি মেয়র থাকেন ওনাকে ভগবানকেও মানতে হবে, ওনাকে দুর্গাকেও মানতে হবে। মানুষকে বোকা বানাচ্ছেন, মানুষকে বোকা বানিয়ে ঠকিয়ে উনি পোস্ট নিচ্ছেন আর করছেন।
আপনার নাম?
ঠিক আমাদের পশ্চিম বাংলাতে যারা বসবাস করছেন তাদের বাংলা অ্যাজ এ সাবজেক্ট পড়া উচিত, আর ম্যান্ডেটরি হওয়া উচিত। যে মানুষ বাংলায় জন্ম নিয়েছে সে বাঙালি, যে কোনো কাস্টের হোক, হিন্দিভাষী হোক, বাংলা হোক, মারোয়াড়ি হোক, আদিবাসী হোক, যে বাংলায় জন্ম নিয়েছে তারা বাংলায় থাকছে, বাংলায় চাকরি করছে, বাংলায় পড়াশোনা করছে, বাংলায় চাকরিও পাওয়ার জন্যেও ওরা চেষ্টা করছে। তো আমরা চাই যে পশ্চিমবাংলাতে যে কোনো লোক এখানে থাকছে, বেঙ্গলি আজ একটা সাবজেক্ট ম্যান্ডেটরি করা উচিত। আর রইল, এটা তো ভারতবর্ষ, হিন্দি বাংলা অথবা ল্যাঙ্গুয়েজের উপরে আমরা ভাগাভাগি করতে পারি না। এটা আমাদের দিল্লিতে দেখছি, আমাদের কলোনি আছে, দিল্লিতেও অনেক বেঙ্গলি আছেন, ধানবাদে বেঙ্গলি আছে। তো আমরা এটাতে বিশ্বাস করি যে ইউনিটি is power. যে কোনো ভারতবর্ষে যে কোনো জায়গায় আমরা গিয়ে, যে কোনো মানুষ গিয়ে ওখানে চাকরি করতে পারে, থাকতে পারে, ব্যবসা করতে পারে। আর আমরা এটাকে সাপোর্ট করছি। তার জন্য স্টেটমেন্ট একদমই ভুল। ফিরহাদ হাকিম কিছুদিন আগে এই যে একটা স্পিচে বলেছেন যে উনি নিজের কম নিয়ে বলেছেন, হ্যাঁ, তো যে লোক নিজের কমকে ওই ডিস্ট্রিবিউশনে বলতে চাইছে যে আমরা 17% আছি, আমরা 33% আছি, আমরা মেজরিটি, আমরা মাইনরিটি, সেই লোকের আমরা স্টেটমেন্টের আমরা কাউন্টার করতে পারি না। উনি বলছেন যে জঙ্গিরা বাইরের থেকে আসছে, তার জন্যে কেন্দ্র সরকার দায়ী, এটা কোনোদিন হতে পারে না। উনি জানেন উনি কি স্টেটমেন্ট বলছে, উনি নিজেই বুঝতে পারছেন না, উনি একটা কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট বলছেন। আজকে দেখুন আমাদের পাকিস্তান বর্ডারে ভারতবর্ষ কিভাবে একদম স্ট্রং প্রিপারেশন করে রেখেছে, বাট ফিরহাদ হাকিম সবই জানেন যে এখানে কারা প্রবেশ করছে, রোহিঙ্গারা করছে। আর আমার ফিরহাদ হাকিম থেকেই কোশ্চেন জিজ্ঞেস করছি যে উনি জবাব দিন যে উনি কিভাবে মানুষকে মাইগ্রেট করাচ্ছেন এখানে। আমরা উনাকে জিজ্ঞেস করতে চাইছি, উনি অ্যাজ এ মেয়র হচ্ছেন, মন্ত্রী হচ্ছেন ওয়েস্ট বেঙ্গলে, আর উনি, আমার মনে হচ্ছে এটা তো মিলিভগত আছে, আর এই স্টেটমেন্ট উনার একদমই ভুল। দেখুন, এটা তো ঠিক যে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডার সার্ভিলেন্সে আছে, বাট যখন স্টেট গভর্নমেন্টের পুলিশ ডিপার্টমেন্ট হচ্ছে আমাদের রাজ্য সরকারের, আর যেখানকার রাজ্য সরকারের পুলিশ, আপনারা দেখছেন যে আরজি করের মতন জায়গাতে যেখানে ঘটনা হচ্ছে আর একদম ব্রুটাল মার্ডার হয়ে কিছু তথ্য পাচ্ছে না, তো আমরা কি করে আশা করতে পারি যে রাজ্য সরকার, পুলিশ তো এই বর্ডার এলাকাতে তো সব অবভিয়াসলি দেখুন, পুলিশ, সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্ট কোঅর্ডিনেশন করেই তবে তো ওরা জাল ধরতে পারবে। আর যদি রাজ্য সরকার যদি চোখ বন্ধ করে নেয়, আর তো কেন্দ্র সরকার কত ওকে প্রোটেক্ট করতে পারবে? বিএসএফ তো নিজের বর্ডারে আছে, বাট আলটিমেটলি এই যে রাজ্য সরকারের একটা ইম্পর্ট্যান্ট রোল আছে যে কোথায় কি করে জঙ্গিরা ঢুকবে তাদেরকে আটকানো। তা এটা রাজ্য সরকারের উপরেই law and order situation depend করছে। জানতো, একদম জানতো। আর এখনও অনেক লোক আছে যারা ওখানকে প্রবেশ করে এখানে আসে, আর এরা এখানকার ইকোনমিকে, এখানে সিস্টেমকে এরা সব একদম মানে চেন সিস্টেমে এরা জানে, এরা সবই জানে যে কোথায় কাকে মাইগ্রেট করতে হবে, কিভাবে এখানকে লোককে মাইগ্রেট করে ফালস ভোটার ক্রিয়েট করতে হবে, ভোট ক্রিয়েট করে কিভাবে ইলেকশন জিততে হবে। তো আলটিমেটলি এরা মিলিভগত আছে বাংলাদেশ থেকেও আর আমাদের পশ্চিমবাংলার থেকেও অনেক লোক ইনভলভ আছে। একদম ভোট ব্যাংকের জন্যে এটা পুরো ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে। এটা আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার খুবই সিরিয়াস ম্যাটার। আমরা যদি এইবারে না অ্যালার্ট হয় তো আমাদের দেখবেন যে কামিং ফিউচারে যেরকম আফগানিস্তানে হয়েছিল, যেখানে সিরিয়াতে হয়েছে, যেরকম আপনার যুদ্ধ হচ্ছে ফরেন কান্ট্রিজতে, এখানেও সেরকমই পরিস্থিতি হবে। তৃণমূল কিছু করছে না। তৃণমূল তো চাইছে যে নিজের ওদের ভোটার বাড়ুক। ওরা তো ইলিগাল মাইগ্রেন্টস বাইরের থেকে চলে এসছে, তাদের ও তৃণমূল দেখছে যে আমার ভোট শেয়ার বাড়লেই আমি আবার ক্ষমতায় আসবো। তো তৃণমূল অ্যাজ এ ইন্ডিয়ান ভারতবর্ষে সম্প্রভুতার ব্যাপারে ভাবছে না, তৃণমূল ভাবছে যে আমার সরকার কি করে থাকুক, আমি আবার কি করে নেক্সট গভর্নমেন্টে আসি। তৃণমূল শুধু ভোট ব্যাংকে পলিটিক্স করছে। দেখুন, এটা আইওয়াস আছে, তৃণমূল পদক্ষেপ নিচ্ছে না। মানুষ এখানকার লোক বুঝে গেছে যে তৃণমূল পদক্ষেপ নিচ্ছে না, এই জন্যে সবাই মানুষ আজকে রাস্তায় নেমেছে। আর এখন আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে আপনারা মানুষকে অ্যালার্ট করুন, না হলে আমাদের পশ্চিমবাংলা শেষের পথে আছে।
শুধু ওনার মাথায় আর কাজ করছে না, ওনার মাথাকে একটু শান্তি চাই, ভাবনা চিন্তা ওনার হতে চাই আরো বেশি। কি আমি নেতা আছি, আমাকে সবাইকে নিয়ে চলতে হবে, না মাইনরিটিস খালি মুসলিম জিন্দাবাদ, জিহাদ করো, আল্লাহ দেখেগা, এই কথা বলে কোনোদিন উনি কলকাতায় দ্বিতীয়বার জনতা ওনাকে ভোট দেবে না, ওনাকে পছন্দ করবে না।